আমাদের শুরু থেকে, এই সৌদি আরব জেল জীবনের শুরু থেকে আমাদের সে সবসময় আমাদের পাশে ছিল। প্রবাসী যতজন লোক আমরা কারাবন্দী ছিলাম, সবাই সাথে থেকে আমাদের আলী ভাই সর্বাক্ষণিক সহযোগিতা এবং মানসিকভাবে সহযোগিতা এবং মনোবল সৃষ্টি করার জন্য যত ধরনের কথা অথবা যত ধরনের অনুপ্রেরণা দরকার, অনুপ্রেরণা আমাদের দিয়ে আসছিল সে আমাদের আলী ভাই। আলী ভাই আমাদের সামনে বক্তব্য রাখবে। আমাদের এই প্রবাসী যে ফেরত, সৌদি আরব ফেরত প্রবাসী যারা, তাদের পক্ষ থেকে আমাদের আলী ভাই আমাদের পক্ষ থেকে বক্তব্য রাখবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমরা 19 জুলাই রোজ শুক্রবার রিয়াদ আমরা কিছু সংখ্যক ভাই বাংলাদেশের কোটা আন্দোলনের সমর্থনের কারণে আমরা বেলা 2 ঘটিকায় আমরা রিয়াদস্থ আজিজিয়া বিভিন্ন জায়গা থেকে আমরা কিছু সংখ্যক ভাই গ্রেপ্তার হই। আমাদের অবাধ ছিল, আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের সমর্থনে রিয়াদে আমরা মানববন্ধন করেছি। ভাইদেরকে, বাংলাদেশি ভাইদেরকে আমরা সমর্থন জানিয়েছিলাম। এর অপরাধে আমরা 228 জন ভাইকে গ্রেপ্তার করে দীর্ঘ 41 দিন আমরা রিয়াদে কারাবরণের পর আমাদের প্রধান উপদেষ্টার সহযোগিতায়, ডক্টর ইউনূস স্যারের সহযোগিতায় আমরা আমাদের প্রবাসী, রিয়াদ প্রবাসীর পক্ষ থেকে উনাকে লাখো শুকরিয়া আদায় জানাই, ধন্যবাদ জানাই। উনি কূটনৈতিক সহযোগিতার কারণে আমরা দীর্ঘ 41 দিন কারাবরণের পর আমরা বাংলাদেশে ফেরত আসি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আবুধাবিতে যারা 57 জন ভাই গ্রেপ্তার হয়েছিল, তাদেরকে সারা দুনিয়ায় মিডিয়ায় এবং প্রিন্ট মিডিয়ায় এটা প্রকাশ করেছিল, পত্রপত্রিকায় এসেছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, রিয়াদে যারা আমরা গ্রেপ্তার হয়েছিলাম, আমাদের কোন খবর আমাদের দূতাবাসে প্রচার করেনি, আমাদের দূতাবাসে কোনো খবর নেয়নি। দীর্ঘ 41 দিন অমানবিক নির্যাতনের পর আমরা দেশে আসি। প্রিয় ভাইরা, এখানে আমরা যারা আজকে মানববন্ধন করেছি, আমাদের আশেপাশে যারা আছে, এরা আজকে আমাদের সহযোদ্ধা। আমরা 52, 51, 52-র ভাষা আন্দোলন দেখি নাই, আমরা 70-এর 71-এর স্বাধীনতা আন্দোলন দেখি নাই, কিন্তু 2024 সালের কোটা আন্দোলনে যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে, যে সমস্ত ভাইরা কারাবরণ করেছে, এখনও যে সমস্ত ভাইরা পঙ্গুত্ব বরণ করে হাসপাতালে আছে, আমি তাদেরকে আমার এই প্রবাসী ফেরত ভাইদের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় ভাইরা, আমরা আজকে অবহেলিত, আজকে আমরা রেমিটেন্স যোদ্ধা, আজকে আমরা এখানে বাধ্য হয়ে জাতীয় প্রেস ক্লাবে আমরা সমবেত হয়েছি। আমি আমার দাবিগুলা উত্থাপন করছি। এই দাবিগুলা হচ্ছে সরকারের কাছে, এক হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সহিংসতা জানিয়ে বিক্ষোভ করার কারণে সৌদি সরকার কর্তৃক প্রদত্ত মামলা সংশ্লিষ্ট বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা। দুই, সৌদি ফেরত প্রবাসীদের চাকরির খরচে, সরকারি খরচে সেদেশের পুনরায় প্রেরণ অথবা অন্য দেশে প্রেরণ করার প্রস্তাব বাস্তব পদক্ষেপ গ্রহণ করা। তিন, দেশে ফেরত অসহায়, হঠাৎ বেকার হয়ে পড়া প্রবাসীদের এককালীন নগদ সহায়তা প্রদান করা। চার, ক্ষতিগ্রস্ত প্রবাসীর জন্য বিদেশে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি না করা পর্যন্ত দেশে কর্মসংস্থানের তড়িৎ পদক্ষেপ গ্রহণ করা। পাঁচ, সৌদি আরব সহ বিভিন্ন দেশের দূতাবাসগুলোতে প্রবাসী বান্ধব কর্মকর্তা কর্মচারী নিয়োগ করা। প্রিয় প্রবাসী ভাইরা, রিয়াদ প্রবাসী ফেরত ভাইরা, আপনারা কি এই দাবির প্রতি একমত? একমত। সবাই বলে, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও।
মানতে হবে, মানতে হবে।
আমি এখানে যারা প্রেস মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়া আছে, সবাইকে আমার পক্ষ থেকে, রিয়াদ প্রবাসী ফেরত ভাইদের পক্ষ থেকে আজকের এই সমাবেশে মানববন্ধনে সহযোগিতা করার জন্য সকলকে আন্তরিক মোবারক জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষে রিয়াদ প্রবাসী সৌদি আরবে জিন্দাবাদ, জিন্দাবাদ।